করেছে, সে পালা হলো হাসর এবং কেয়ামত। ডাইনে বামে থেকে মঞ্চের মধ্যে কথা বলবেন না। বিচ্ছেদ যদি গাইতে হয় পীরপুর মাজারে যাবেন, আটটা সেরে আনবেন, আটটা সেরে আনবেন, টাকা লাগবো পাঁচ হাজার। এ গান আমরা গাই না। দুইজন বয়াতি মঞ্চে তুলতে টাকা লাগছে আশি হাজার। আমি বাড়ির, আপনারা বাঁচছেন, আমি এলাকার বিদায়, আপনারা বেঁচে গেছেন, বিশ হাজার কম লাগছে। বিচ্ছেদ গান তো আমরা বাড়িতে নিয়ে গেলি লাভ আছে? আমরা গান গান যদি না গাই বাড়িতে গান নিয়ে যাই তাহলে তো কোনো লাভ নাই। সব জিনিসের একটু ধৈর্য ধরতে হবে, এটা দেখেন হোল্ড হয়ে আছে। আমার প্রতিপক্ষ শিল্পী হাসরের পালা থেকে গান গেয়ে কেয়ামতের পালার উপরে আমার কাছে একটি প্রশ্ন করে গেছেন, চমৎকার কিছু আলোচনা রেখেছেন হাসরের পালা থেকে। দেখেন, আমরা অনেক পালায় গান করি, শরীয়ত মারফত নবুয়ত বেলায়েত হাসর কেয়ামত নারী পুরুষ খাজা বড় পীর জীব পরম গুরু শিষ্য স্বামী স্ত্রী, অনেক ধরনের পাল্লায় গান করি। সবচেয়ে বড় পাল্লা কি জানেন? সবচেয়ে বড় পাল্লা হচ্ছে আসা এবং যাওয়ার পাল্লা। আমরা এই পৃথিবীতে এসেছি, চলে যাব, আসার পালা এক পালা শেষ, আরেকটা পালা সামনে রয়েছে, যেদিন চারজনের কান্দে চড়ে খাটুরার মধ্যে চড়ে যেদিন মাটির ঘরে যাব। এই যে যাইব আর কোনোদিন ফেরত আসবো না। এই মন মানসিকতা নিয়ে যারা গান শুনে তাদের গান শোনা সার্থক। বাউল গান এমন গান, এই গানে আল্লাহ রাসুলের কথা, মা বাবার কথা, পীর মুর্শিদের কথা, হাসর কিয়ামতের কথা, মা বাবার সেবা যত্নের কথা, সমাজের কথা, মরণের কথা আছে। এই বাউল গানকে ইউনেস্কো থেকে, জাতিসংঘ থেকে পৃথিবীর শ্রেষ্ঠ গান বলে আখ্যায়িত করছে এই বাউল গানকে, আমাদের বাউল গানকে। আর এই বাউল গান বর্তমানে কোন জায়গায় নিতেছে? যাত্রাপালা বন্ধ হয়েছে না? যাত্রার কতগুলি মেয়ে ছেলে আছে, যাত্রা যেহেতু বন্ধ হয়েছে এখন চলবে কি করে, পেট তো বাঁচাইতে হইব। এই বাউল গানের ভিতরে ঢুকছে। আধা কেজি ময়দা মুখের মধ্যে মাইখা গান গাই, রাসুলের গান, মাথায় নাই কাপড়, মাউ মাউতের তার থাকে লম্বা, আমার সোনা মিয়া ভাই আইলা না, ও ভাই খাইলা না, টাকা যদি না দেয় তার দিয়া গলার মধ্যে টান দিয়া নিয়ে ইউটিউবের মধ্যে দেখেন। এগুলির নাম গান না।
এই অপসংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে, নাইলে বাউল পালাগানও একদিন থাকবে না। আর একটা জাতিকে, আপনারা শিক্ষিত মানুষ, একটা জাতিকে সমূলে ধ্বংস করতে হইলে আগে তার সংস্কৃতির উপর আঘাত করতে হবে। আপনার আমার সংস্কৃতি যদি ধ্বংস হয়ে যায়, তাহলে এই জাতি আস্তে আস্তে এক সময় বিদেশি জাতির মতো আমরা বিদেশিদের কালচার আমাদের দেশে চলে আসবে। আগে দেখেন নৌকা দিয়া গেলে, আমরা যখন মরজালি স্কুলে পড়ছি, হাই স্কুলে, পাশেই নদী, নদী দিয়া যাইতো নৌকা, গান বাজতো, মাঝি বায়া যাওরে ওকুলো দরিয়ার মাঝে, আমার ভাঙা নাওরে মাঝি বায়া যাওরে। হ্যাঁ, মাঝি বায়া যাও অকুলো দরিয়ার মাঝে তোমার ভাঙা নাও। আর এখন ছেলেমেয়েরা বক্স নৌকার উপরে রাইখা ডিজে গান গান নাচে, কিছুদিন পরে পরে নৌকা ডুবাও মরে। সবার সজাগ থাকতে হবে। আগে আমি আমার কিয়ামতের পালা একটি গান রেখে তারপরে ও রাখ একটি প্রশ্ন করে গেছিলাম যে আজরাইলে তারে চোখে দেখে না, অত্যন্ত চমৎকার সঠিক জবাব দিচ্ছে। জবাব দিতে গিয়া বলতেছে কো মানুষ কয়বার মরে? মানুষ তো একবারই মরে।
হ্যাঁ হ্যাঁ
ওই ব্যক্তি একবার মরছে, বড় পীরের পরশ পেয়ে সে জিন্দা হইছে, এই জন্য কিয়ামত পর্যন্ত তার মরণ আর হবে না, মানুষ একবারই মরে।
হ্যাঁ কথা কথা সত্য।
সরকার, আমি কিন্তু জানি মানুষ দুইবার মরে, আপনি কিন্তু দুইবার মরছেন। মুরিদের এক নাম কিন্তু মরা, এক মরা আপনি মরছেন, আরেক মরা যেই দিন আপনি মরবেন ওইটা হইল শেষ মরা।
হ্যাঁ
মুতু কাবলা আনতা মউত, যেই ব্যক্তি মুরিদ হইছে, যেহেতু আপনার পীরের নাম ভান্ডারী, আপনি কিন্তু ময়রা এই মঞ্চের মধ্যে দাঁড়াইছে। মুরিদের এক নাম হলো মরা, আরেক মরা তো শেষের মরা আছেই।
হ্যাঁ।
পর্যায়ক্রমে আলোচনাগুলি রাখবো। আগে আমি আমার কিয়ামতের পালার উপর একটা গান।